১১ দিনের সফরে ভারতের পশ্চিমবঙ্গে এসেছিলেন দেশটির রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর প্রধান মোহন ভগবত। একই সময় কলকাতায় আসেন ভারতের জেমস বন্ড খ্যাত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। পশ্চিমবঙ্গে থাকাকালীন রংপুরের সীমান্তবর্তী হিলি বর্ডার পরিদর্শন করেন ভারতের এই দুই প্রধান গুরুত্বপূর্ণ ব্যক্তি। এ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে চলছে ব্যাপক আলোচনা বিশ্লেষণ। অনেক সংবাদ মাধ্যমের দাবি, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বহালের পরিকল্পনা করছে ভারতের গোয়েন্দা সংস্থা। আসলেই কি চলছে দিল্লির ইন্টেলিজেন্স ব্যুরোতে? বাংলাদেশকে নিয়ে ভারতের পরিকল্পনাই বা কি? ভারতের গোয়েন্দা সংস্থার পরিচিত মুখ অজিত দোভাল, তার হঠাৎ চুপিসারে পশ্চিমবঙ্গে আসা এবং সীমান্ত পরিদর্শন স্পষ্ট করে দিচ্ছে ঢাকাকে নিয়ে দিল্লির শঙ্কা। বরাবরের মতো এই সফর নিয়ে উস্কানিমূলক সংবাদ প্রচারে ব্যস্ত হয়ে উঠেছে দেশটির গণমাধ্যমগুলো। ভারতের চীন ও পাকিস্তান সীমান্ত শুরু থেকেই অরক্ষিত ছিল। সেই তালিকায় গত ৫ আগস্টের পরে যুক্ত হয়েছে বাংলাদেশ সীমান্তের নামও। গোপন সফরে পশ্চিমবঙ্গে এসে সেই অরক্ষিত সীমান্তই পরিদর্শন করে গেলেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সাম্প্রতিক সময় দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে বিজিবি ও বিএসএফ এর উচ্চ পর্যায়ের বৈঠক। সূত্র অনুযায়ী সে বৈঠকে বিজিবি বিএসএফকে ছেড়ে কথা বলেনি। ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর কমন প্ল্যাটফর্ম মাল্টি এজেন্সি সেন্টারে অল্প কিছুদিনের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। ওই বৈঠকের আগেই নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশ সীমান্ত পরিদর্শন ভারতের জাতীয় পর্যায়ে ব্যাপক গুরুত্ব বহন করে। পশ্চিমবঙ্গ সফরের সময় সেখানকার গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন অজিত দোভাল। এ সময় তিনি পশ্চিমবঙ্গের সামগ্রিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বিভিন্ন গণমাধ্যমের সূত্র অনুযায়ী পশ্চিমবঙ্গ, আসাম সহ সীমান্তবর্তী রাজ্যসমূহে দিন দিন বাড়ছে ভারতবিরোধী বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর আনাগোনা। গত বছর সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত ১৮ জনকে সীমান্ত থেকে গ্রেফতার করা হয়েছে। আসাম থেকে আনসারুল্লাহ বাংলা টিমের ডেরায় আগ্নেয়াস্ত্র পাওয়ার কথাও জানিয়েছে ভারত। এছাড়া ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, কিছুদিন আগে রংপুর সীমান্ত পরিদর্শন করেছেন পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। এসব কিছু মিলিয়ে অজিত দোভালের সীমান্ত পরিদর্শন নিয়ে তোলপাড় চলছে দুই দেশের জাতীয় পর্যায়ে। ভারতীয় গণমাধ্যমগুলো বরাবরের মতো মেতে উঠেছে অতিরঞ্জিত তথ্যের প্রচারে। বিভিন্ন সংবাদ চ্যানেলে আসা বক্তারা দাবি করেছেন, শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফেরানোই এখন ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর লক্ষ্য। তবে এখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট তথ্য জানানো হয়নি। অনেকেই ধারণা করছেন, মাল্টি এজেন্সি সেন্টারের বৈঠকের পরেই বাংলাদেশ নিয়ে ভারতের পরিকল্পনা পরিষ্কার হবে।